পরের জন্মে কোন পাপের কী ফল, কী বলছে আমাদের Hindupuran? এজন্মের পাপই নির্ধারণ করে দেয় পরের জন্মে মানুষ কী হয়ে জন্মাবে। এই নিয়ে বিস্তারিত বলে গিয়েছেন মহর্ষি বেদব্যাস এবং অন্যান্য ঋষিরা। কর্মফলই নির্ধারণ করে মানুষের পরের জন্ম কেমন হবে। Hindupuran বলছে, মানুষ যতই চেষ্টা করুক না কেন, কর্মফল কখনোই বর্তমান জন্মে ভোগ করা যায় না। ভালো খারাপ দুই ধরনের কাজেরই ফলাফল মেলে পরের জন্মে। শুধু তাই নয়, বর্তমান জন্মও প্রভাবিত হয় পূর্বজন্মের কৃতকর্ম দিয়ে। অর্থাৎ পরবর্তী জন্মে জন্ম নেওয়ার আগেই পূর্বজন্মের কর্মফল অনুযায়ী ঠিক হয়ে যায় পরের জন্মে কোন অবতারে জন্মগ্রহণ করবে একজন মানুষ। তার মানেটা দাঁড়ায় এই যে, এই জন্মে যদি খারাপের পাশাপাশি ভালো কিছুও ঘটে, তবে তা আগের জন্মের কিছু পুণ্যের ফল। বহু প্রাচীন গ্রন্থমতে একটি মানব জন্ম পেতে গেলে তার আগে 84,000 মানুষকে জন্মাতে হয়। এক কোষী প্রাণী থেকে শুরু করে প্রায় পৃথিবীর যাবতীয় জীবজন্তু রূপে জীবন কাটিয়ে তবেই পাওয়া যায় মানব জীবন। আর একটি মানব জীবনের পরে তার পরের জন্মে সেই আত্মা কী রূপে জন্ম নেবে তা মূলত নির্ভর করে তার মানব জন্মের পাপ, পুণ্য এবং কর্মফলের উপর। সেই আত্মা একটি পোকা হয়েও জন্মাতে পারে, আবার মানব রূপেও পূর্ণ জন্ম লাভ করতে পারে। গরুড় পুরাণ অনুযায়ী যখন কোনো আত্মা মানব জন্ম লাভ করতে যায়, তখন মায়ের গর্ভে 9 মাস সে ঈশ্বরের আশীর্বাদ ধন্য হয়ে থাকে। কিন্তু জন্মানোর পরেই সে ঈশ্বরকে বিস্মৃত হয় এবং নানা ধরনের পাপ কর্মে লিপ্ত হয়। চুরি, প্রতারণা, খুন, অকারণে অন্যকে আঘাত করা, এমন হাজারো পাপ কাজ মানুষ করে চলে এবং তার উপর ভিত্তি করেই নির্ধারিত হয়ে যায় পরের জন্মে ঠিক কী রূপে জন্মগ্রহণ করবে সে। খুনের জন্য অত্যন্ত কড়া শাস্তির বিধান দেয়া রয়েছে। এই কাজ করলে পরের জন্মে গাধা হয়ে জন্মাতে হবে। দিন রাত মালিকের অত্যাচার এবং অতিরিক্ত বোঝা বহন করাই হবে তার কৃতকর্মের ফল। কোনো পুরুষ যদি ধর্ষণ করে, তবে পরের প্রথম জন্মে তিনি হবেন নেকড়ে, দ্বিতীয় জন্মে তিনি হবেন শিয়াল, তৃতীয় জন্মে শকুন, চতুর্থ জন্মে সাপ এবং পঞ্চম জন্মে সারস। সোনা চুরি করা পুরাণ মতে ক্ষমার অযোগ্য অপরাধ। এমন কাজ যে করবে তাকে পরের জন্মে পোকা হয়ে জন্মাতে হবে। পাশাপাশি যদি কেউ রূপা চুরি করে, তাকে পরের জন্মে পায়রা হয়ে জন্মাতে হবে।
কারো পোশাক চুরি করা বা কারো শরীর থেকে পোশাক টেনে নেয়ার মতো ঘৃণ্য কাজ করলে সেই ব্যক্তিকে পরের জন্মে টিয়া পাখি হয়ে সারা জীবন খাঁচাবন্দি অবস্থায় কাটাতে হয়। যিনি পরিবারের বা পরিবারের বাইরের বয়োজ্যেষ্ঠ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং সর্বসমক্ষে অপমান করেন, তাকে পরের জন্মে কাক হয়ে জন্মাতে হবে এবং কাকরূপে তাকে অত্যন্ত 10 বছর থাকতে হবে। Krishna প্রণাম মন্ত্র। হে Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অনুবাদ হলো, হে আমার প্রিয় Krishna, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার শ্রীপাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। Harekrishna মহামন্ত্র জপ করুন, সুখী হন। Harekrishna Harekrishna Krishna Krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়।